তমলুক হ্যামিল্টন হাইস্কুলের ৯০ সালের মাধ্যমিক ছাত্রদের উদ্যোগে আয়োজিত হল ইলিশ উৎসব। কর্মসূত্রে কেউ থাকেন কাতার, কেউ মুম্বাই, দিল্লি, আবার কেউ কেউ ভিন রাজ্যে। ১৯৯০ সালের তমলুক হ্যামিল্টন হাইস্কুলের মাধ্যমিক ব্যাচের বন্ধুরা ভোলেনি তাদের বন্ধুত্ব। কর্মসূত্রে বাহিরে থাকলেও প্রতি বছর ইলিশের মরশুমে হাজির হয়ে ইলিশ উৎসবে মেতে ওঠেন। গত ৩ বছরের মতো এবারেও পালিত হল ইলিশ উৎসব। রবিবার তমলুকের রূপনারায়ণ নদীর পাড়ে একটি প্রেক্ষাগৃহে পালিত হল ইলিশ উৎসব। সেই উৎসবে তমলুক হ্যামিল্টন হাইস্কুলের ৯০ সালের মাধ্যমিকের ৫০ জন ছাত্র মিলিত হন। সারা দিন ধরে ইলিশ উৎসবে মেতে ওঠেন তারা। এদিন ইলিশের ৫ ধরনের মেনু তৈরি হয়। ইলিশ ভাজা, পুঁই শাক দিয়ে ইলিশ, ভাপা ও সর্ষে ছাড়াও ইলিশের টক আর ইলিশের অম্বল ইলিশ রসিক বাঙালির মুখে হাসি আর জিভে জল আনে। আবহাওয়ার খামখেয়ালির কারণে মৎস্যজীবীদের জালে ইলিশ ধরা না পড়ায় বাজারে ইলিশের দেখা নেই। ইলিশের দাম আকাশ ছোঁয়া, আর তার মধ্যেই ইলিশের নানা পদের আয়োজন। তমলুক হ্যামিল্টন হাইস্কুলের ৯০ সালের মাধ্যমিক পড়ুয়াদের বক্তব্য, প্রত্যেকেই কর্মসূত্রে ব্যস্ত। বছরের একটা দিন বের করে আমরা ইলিশ উৎসবের আয়োজন করি। মরশুমে ইলিশ না পাওয়ায় বেশি দাম দিয়ে পদ্মার ইলিশ নিয়ে এসে আয়োজন করা হয়। শুধু ইলিশ উৎসব নয়, মাঝে মধ্যেই সমাজসেবামূলক কাজ করা হয়। বৃক্ষরোপণ থেকে দরিদ্র মানুষদের সাহায্যে হাত বাড়িয়ে দেওয়া হয়। আশিস ভট্টাচার্য জানান, কর্মসূত্রে আমরা প্রায় সকলেই বাইরে থাকি, কিন্তু বছরে একবার সময় করে সকলে একসাথে মিলিত হয়ে আনন্দ করে থাকি। শুধু ইলিশ উৎসব নয়, সেই সাথে স্কুলের প্রাক্তন শিক্ষকদের সাথে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকলে মিলিত হয়ে আনন্দ উপভোগ করাই আমাদের লক্ষ্য। সুদূর কাতার থেকে ইলিশ উৎসবে অংশ নিতে রাজীব সিনহা।
না, হ্যাঁ, এই দেখ, এই উৎসাহ, এই আবেগ, এ মানে আমরা নতুন করে প্রতি বছর আসি আর নতুন করে বাঁচার একটা প্রেরণা পাই।
20 বছর বয়স কমে গেছে।
আমাদেরকে আরো বাঁচার একটা রসদ অনেক বেরিয়ে আছি আমরা। হ্যাঁ, মন প্রাণ দিয়ে আমরা এটাকে উৎসবকে একবারে উপভোগ করি। তার এই বন্ধুত্ব আমরা সকলে একসঙ্গে মিলিত হই এবং খাওয়া দাওয়া বন্ধুত্ব এবং এই বন্ধনটা আমরা চালিয়ে যাব এবং আমাদের চলতে থাকবে, কোনো কিছুতে আটকাবে না। হ্যামিল্টন 90 কিছুতে আটকানোর মতো ক্ষমতা নেই।
থাকি আমি প্রতি বছর আসি, আসলে এখানে ইলিশ উৎসবে সবাই আমরা একত্রিত হই, ভালো লাগে। আর এটা প্রতি বছর আমাদের এরকম কন্টিনিউ হবে, আমরা এরকমভাবেই কন্টিনিউ করতে চাই। এতে একটা গেট টুগেদারের যে একটা এ আছে, সেটা খুব ভালো লাগে।
না না না, সম্ভব কি করে হলো? সম্ভব কি করে হলো?
সম্ভব কী করে হলো, সবাই কিছু কিছু জন আছেন যারা হচ্ছে যে উদ্যোগ নিয়ে করেন, খুব ভালো লাগে এটা। হ্যাঁ, তো আমরা সবাই মিলে এভাবেই আমরা কন্টিনিউ করে যাব, যতদিন আমরা বেঁচে আছি ততদিন করে যাব। সবাই সবাইকে হেল্প করব।
কাতার থেকে কি ছুটি নিয়েই এলেন?
হ্যাঁ, ছুটি নিয়ে এসেছি, ছুটির সময় এই সময় আসি আমরা, ভালো লাগে এখানে, আর আমরা করি।
আপনার নাম?
রাজীব সিনহা।
ইলিশ হলো বাঙালির মাছে ভাতে বাঙালির একটা আইকন, এবং ইলিশকে কেন্দ্র করেই আমরা আমাদের জমায়েত। আর বন্ধুত্ব মানে আবেগ, বন্ধুত্ব মানে আমাদের অ্যাড্রিনালে ভয়ঙ্কর রকমের ক্ষরণ, এবং বন্ধুত্বকে কেন্দ্র করেই আমাদের দীর্ঘ 40 বছরের পথ চলা। আমরা প্রত্যেকেই নিজের কাজে নিজের সংসারে ব্যস্ত, কিন্তু বন্ধুত্ব আমাদের জীবনের একটা এমন একটা সমীকরণ যেখানে সবাই আমরা এক হয়ে যাই। এবং এই ইলিশ উৎসবকে কেন্দ্র করে আমরা জেলা, রাজ্য, এমনকি আন্তর্জাতিক স্তরেও ছড়িয়ে গেছি। এবং এই ইলিশ উৎসব আমাদের এই মুহূর্তে হ্যামিল্টন নাইনটিস গ্রুপের একটা প্রেস্টিজিয়াস প্রোগ্রাম।
কি কি পদ রয়েছে ইলিশে?
ইলিশে আমাদের ভাজা হচ্ছে, গরম গরম ভাজা, ইলিশের সর্ষে ইলিশ এবং ইলিশের পাতুরি, সঙ্গে ইলিশের টক, এবং আমরা পুঁই শাক দিয়ে ইলিশের মাথার একটা ঘন্ট করেছি। বাঙালির স্টার্টার হিসাবে এটা চিরকাল পাতে থাকে, আমরা এটাকে নিয়েই চলতে চাই। এবং বাঙালির সঙ্গে আমাদের আবেগ জড়িত, আমরা হ্যামিল্টন নাইনটিসও জড়িত এবং আমাদের বন্ধুত্বও জড়িত। চিরকাল আমাদের বন্ধুত্ব থাকবে, আমরা যতদিন হ্যামিল্টন নাইনটিস ততদিন।
আর এই বর্ষার সময় ইলিশ, ইলিশ মানে ইলিশ উৎসব, কি বলবেন এটা?
যে যার কাজ। না, ইলিশ উৎসব মানে এটা বাহানা। আমি ইলিশ তো সবাই যে যার বাড়িতে খায়, কিন্তু ইলিশটা সবাইকে, হ্যাঁ, আবেগকে কাজে লাগিয়ে আমরা একত্রিত হই।
খায় একত্রিত।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।